হরে কৃষ্ণ রাধে রাধে সকল বন্ধুরা কেমন আছো আশা করি ভালো আছো তো তোমাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যেটা হলো বন্ধুরা আপনাদের বাড়িতেও কি টাকা জমা হচ্ছে না এবং ঘরে এত দিন ধরে দারিদ্র বিরাজ করছে যে আপনার অভ্যাস হয়ে গেছে মানে অভাবের মধ্যে জীবনযাপন করা আপনি মনে করেন কোথাও বড় লোক মানে কোথায় বড় লোক আর কোথায় আমরা মানে আমরা আমরা রোজ আনি রোজ খাই কাল কাজ না করলে ক্ষুধায় মরতে হবে যদি আপনার ঘরে অবস্থা দিন দিন খারাপ হতে থাকে ঘরে সর্ব মানে সদস্যরা নিজেদের মধ্যে ঝগড়া করছে যার ফলে দারিদ্রকে মানে দারিদ্রতাকে আমন্ত্রণ জানানোর মানে ব্যাপারটা বেশি হয়ে যাচ্ছে দোকান ব্যবসা ভালো চলছে না আয়ের মানে উৎসাহ নেই একটি জিনিস কিন মানে কিনে আনলে আরেকটি জিনিস শেষ হয়ে যায় মনটা খুব অস্থির থাকে মনে হয় বাড়ি থেকে দূরে চলে যায় বা বাড়ি থেকে পালিয়ে যাই এই সব সমস্যার কারণে মানে আপনারা মন মানে মনে এমন হয়ে যায় যে বাড়িতে এবং পরিবারের লোকেরা আপনার সাথে ঝগড়া করে মেয়ে কলেজে যাচ্ছে তার ফিজ দিতে পারছেন না ছেলে কোচিং করছে তার কোচিংয়ের খরচা দিতে পারছেন না আপনার ঘরের পরিস্থিতিও যদি এমন হয় তাহলে বুঝ মানে বুঝবেন মা লক্ষ্মী এই ভিডিওটি আপনার কাছে পাঠিয়েছেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর মানে বর্ষিত হবে আপনার দিন ও বদলাবে আপনার মানে অর্থের প্রভাব প্রভাব বাড়বে হঠাৎ করেই বদলে যাবে বাড়ির অবস্থা সব কিছু আপনার ইচ্ছে মতোই চলতে শুরু করবে তাই বন্ধুরা এই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এড়িয়ে যাবেন না পুরো ভিডিওটি দেখুন কারণ অসম্পূর্ণ তথ্য খুবই বিপজ্জনক বন্ধুরা আজকের ভিডিওতে বলা প্রতিকার করার জন্য মা বোনেদের এগিয়ে আসতে হবে অর্থাৎ মহিলাদের তাদের পরিবারের জন্য এই অলৌকিক কাজটি করতে হবে যদি কোনো নারী না পারে তখনই কেবল পুরুষের এই কাজটি করা উচিত কিন্তু নারীরা সৌভাগ্যবান লক্ষ্মী এই কাজটি যদি তাদের হাতে হয় তাহলে অবশ্যই লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে আপনি যদি মানে সঠিকভাবে এই কাজটি করতে পারেন তাহলে আপনার স্বামীর ভাগ্য বদলাবে আপনার ছেলের ভাগ্য বদলাবে আপনার সংসারও মানে সমৃদ্ধ হবে আজ আমরা আপনাকে তিনটি জিনিসের কথা বলছি আপনাকে এই তিনটি জিনিস শুধুমাত্র এক জায়গায় রাখতে হবে আপনাকে কোনো অজাদু টোনা করতে হবে না বা পুজো পাঠও করতে হবে না মানে এতেই আপনার সংসারের পরিস্থিতির উন্নতি হবে ঘরে ধন সম্পদ ও সুখ শান্তি ফিরে আসবে বন্ধুরা বলা হয় যে মহিলারা ঘরের লক্ষ্মী তারাই পারে ঘরের স্বর মানে স্বর্গে পরিণত করতে আবার তাদের কিছু খারাপ অভ্যাস ও ঘরকে নরক পরিণত করতে পারে প্রায় মানে প্রায় প্রতিটি বাড়ির মহিলাদের অভ্যাস রান্না করতে করতে নুন ফুরিয়ে গেল একটি বাটি নিয়ে ছুটে যান প্রতিবেশীর বাড়িতে আপনার মধ্যে ও যদি এমন অভ্যাস থাকে তাহলে আজ থেকে এই অভ্যাস ত্যাগ করুন একসাথে দুটি তিনটি প্যাকেট লবণ আনুন এবং সব সময় স্টকে রাখুন যাতে আপনার প্রতিবেশীর থেকে লবণ না চাইতে হয় লবণ সময় আপনার বাড়িতে ভালো মানে অবস্থায় সম্মানের সাথে রাখুন লবণের পাত্র জায়গায় রাখুন জায়গায় বা মাকড়সার জালের কাছে লবণ রাখবেন না ভুল করে ও লোহার পাত্রে লবণ রাখবেন না কাঁচের পাত্রে লবণ রাখা সবচেয়ে ভালো রান্নাঘরে লবণ ও চিনির পাত মানে পাত্র কখনও একসাথে রাখবেন না রান্না ঘরে লবণের পাত্র শুক্রবার দিন লবণ ভর্তি করুন এবং তারপর ব্যবহার করুন কিন্তু সম্পূর্ণ রূপে লবণ নিঃশেষ হওয়ার পর্যন্ত অপেক্ষা করবেন না পরে শুক্রবার এলে যতটা লবণ খরচ হয়েছে ততটা আবার পূরণ করুন লবণ সংক্রান্ত এই নিয়ম মেনে চলুন দেখবেন আপনার এই অভ্যাস অর্থে মানে অর্ধেক ঘরের মানে অর্ধেক ঘরকে সমৃদ্ধ করে তুলবে কখনো লবণ ধার চাইতে যাবেন না এবং কেউ লবণ চাইলে কখনো দেবেন না আপনার বাড়ির কোনো সদস্য আপনার কাছে মানে কাছে লবণ চাই চাইলে ও সরাসরি তার হাতে দেবেন না একটি পাত্রে দেবেন সতর্ক থাকুন লবণ ব্যবহার করার সময় যাতে মাটিতে না পড়ে এছাড়াও আপনি যে চামচ লবণের জন্য ব্যবহার করেন সেটি আলাদা রাখুন হলুদ বা লঙ্কার সাথে মিশিয়ে লবণ মানে লবণের চামচ ব্যবহার করা উচিত নয় এবার একটি মানে একটি প্রতিকার বলছি এই প্রতিকার সব মহিলাদের বাড়িতে করা উচিত যে কোনো মাসে শুক্লপক্ষে মানে শুক্রবার শুক্লপক্ষের শুক্রবার আপনাকে একটি একটি কাচের গ্লাস নিতে হবে যে কোনো সাধারণ গ্লাস নিন এবং সেই গ্লাসটি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন এরপর আপনাকে নিতে হবে মিচরি আপনি নিশ্চয়ই মিচরি জানেন আপনাকে তিনটি বড় টুকরো টুকরো মিশ্রি নিতে হবে তারপর উত্তর দিকে মুখ করে দাঁড়ান এবং আপনার বাম হাতে সেই খালি গ্লাসটি ধরুন এবং আপনার ডান হাত মানে হাত দিয়ে সেই তিনটি মিশ্রি একে একে রাখুন আপনাকে রান্নাঘরে দাঁড়িয়ে এই প্রতিকারটি করতে হবে কারণ রান্নাঘর হলো আপনার বাড়ির সমৃদ্ধির জায়গা যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয়ে যায় তাহলে প্রথমে রান্নাঘর থেকে সব কিছু নষ্ট হতে শুরু করে তারপর আপনি যেই গ্লাসে তিনটি চিমড়ি হলুদ নিয়ে তিন চিমটি হলুদ নিয়ে লক্ষ্মী দেবীর নাম নিন মনে রাখবেন আপনাকে পরিষ্কার হলুদ নিতে হবে তিনটি হলুদ রান্নার জন্য মানে ব্যবহৃত মশলার পাত্র থেকে হলুদ মানে নিলে হবে না আপনাকে মানে স্টকে রাখা হলুদ প্যাকেট খুলে হলুদ নিতে হবে তিন চিনটি হলুদ দেওয়ার পর এখন এই গ্লাসটি মানে অক্ষত দিয়ে মানে ভরে দিন অক্ষত অর্থাৎ নিখুঁত চাল বা দেবী লক্ষ্মীকে দেওয়া হয় যা দেওয়া হয় সেই চাল দিয়ে গ্লাসটি সম্পূর্ণ ভর্তি করার পরে এটিকে গ্লা মানে প্লাস্টিক বা বাটি দিয়ে ঢেকে দিন এরপর আপনার রান্নাঘরের উত্তর দিকে বা পূর্ব দিকে যে দিকে রাখার জায়গা আছে সেদিকে রাখুন কিন্তু আপনাকে আপনার মাথার উপরে উচ্চতায় রাখতে হবে নিচে রাখলে হবে না আপনার মাথার উপরে গ্লাসটি এমন অবস্থায় রাখুন যে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন আপনার দৃষ্টি অবশ্যই এই কাচের গ্লাসের দিকে পড়বে এছাড়াও অন্য যে ব্যক্তি রান্নাঘরে প্রবেশ করবে তার দৃষ্টি ও এই ওপরে পড়বে আপনি যেখানে এই গ্লাসটি রাখবেন সেই জায়গার আশেপাশে কোনো ময়লা থাকা চলবে না ভেজা মানে ভেজা থাকা চলবে না জায়গাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত আমরা যেমন আমাদের পুজো ঘরে মানে প্রতিমা রাখি তেমনি পবিত্র রাখতে হবে এরপর এটি তিরিশ দিন আপনার রান্নাঘরে থাকতে দিন এবং তিরিশ দিন পরে আপনি এটি কোনো গাছে বা জলে প্রবাহিত করুন প্রবাহিত করুন এবং তারপরে আবার শুক্রবার বেছে নিন এবং গ্লাসটি এইভাবে ভর্তি করে রাখুন কমপক্ষে তিন মাস আপনার রান্নাঘরে রাখুন দেখবেন আপনার সংসারে সব কিছু ঠিকঠাক হতে শুরু করবে টাকা পয়সা আসবে এবং সঞ্চয় হবে ব্যবসা মানে ফুলে ফেটে উঠবে পরিবারের কোনো সমস্যা থাকবে না এরপর আপনি যদি চাল মানে চান তবে এটিকে আপনার রান্নাঘরে সারা বছর রাখতে পারেন এটা খুব কঠিন কাজ নয় তার মানে তাই সকল মা বোনেদের মানে বোনের কাছে অনুরোধ আপনি অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করে দেখুন তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন ভালো থাকুন সুস্থ থাকুন রাধে রাধে